নির্বাচন কমিশন নিরপেক্ষ ভূমিকা পালন না করে একটি দলের হয়ে কাজ করছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী। কমিশন পুনর্গঠন না হলে দেশে কোনো নির্বাচন হতে দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বুধবার দুপুরে নির্বাচন কমিশন ভবনের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশে তিনি আরও অভিযোগ করেন, সরকারের ৩ উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে। সমাবেশ থেকে ইশরাক হোসেনের মেয়র ঘোষণা অবৈধ জানিয়ে তার নেতাকর্মীদের জনদুর্ভোগ সৃষ্টি না করার আহ্বান জানান এনসিপি নেতারা।
নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দ্রুত আয়োজনের দাবিতে বুধবার ইসি ভবনের সামনে বিক্ষোভ করে জাতীয় নাগরিক পার্টি ঢাকা উত্তর। ছোট ছোট মিছিল নিয়ে দুপুরের আগেই আগারগাঁওয়ে জড়ো হতে থাকেন এনসিপির নেতাকর্মীরা। সমাবেশে দলের মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারী নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে কাজ করছে না এমন অভিযোগ তুলে কমিশনের সব সদস্যের পদত্যাগ দাবি করেন। কমিশন পুনর্গঠন এবং স্থানীয় সরকার নির্বাচন আগে দেয়া ছাড়া এনসিপি দেশে কোনো নির্বাচন হতে দেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
এই যে ইসি গঠন করা হয়েছে আমাদের পিছনে, এটা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠান হিসাবে এখন এক্সিস্ট করে না। এটা বিএনপির একটি দলীয় কার্যালয় হিসাবে উপস্থিত হয়েছে, এটা বিএনপির একটি মুখপাত্র হিসাবে আবির্ভূত হয়েছে।
অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা বিএনপির হয়ে কাজ করছে বলে অভিযোগ করেন নাসিরুদ্দিন পাটোয়ারী। আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের পদত্যাগ দাবি করেন এনসিপির এই নেতা।
Bangladesh এর এডুকেশন সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য ওয়াহিদুদ্দিন ভাই কাজ করছেন, Bangladesh এর ফাইন্যান্সিয়াল সেক্টরকে ডুবিয়ে দেওয়ার জন্য সালাউদ্দিন ভাই কাজ করছেন, Bangladesh এর আইন মন্ত্রণালয় ডুবিয়ে দেওয়ার জন্য আসিফ নজরুল কাজ করছেন। তাহলে আমরা বড় কর্মসূচি নিয়ে তাদেরকে পদত্যাগ করাতে বাধ্য হব। আপনাদের এই মাঠে কুসুম কুসুম খেলা চলবে না।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা অবৈধ বলে আখ্যা দেন এনসিপি নেতারা। শপথ পড়ানোর নামে আন্দোলন করে জনদুর্ভোগ বন্ধ করতে ইশরাক সমর্থকদের প্রতি আহ্বান জানান তারা।
ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণের মেয়র তো ঠিক একইভাবে করা হয়েছে এবং কাকতালীয়ভাবে তারা আদালতকে ব্যবহার করছে। এটার মাধ্যমে প্রমাণিত হয় বিএনপি বর্তমানে তার জায়গা থেকে আদালতকে ব্যবহার করছে এবং এই নির্বাচন কমিশন বিএনপির হয়ে কাজ করছে।
অবৈধ আওয়ামী লীগ আমলের অবৈধ নির্বাচনকে কেন্দ্র করে আজকে অনেকে বৈধ নির্বাচন চাচ্ছে, বৈধভাবে মেয়র হতে চাচ্ছে। এটা আমাদের কাছে এক প্রহসন মনে হচ্ছে।
এদিকে এনসিপির বিক্ষোভকে কেন্দ্র করে সকাল থেকেই নির্বাচন ভবনের আশপাশের এলাকায় ৫ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। Sulaiman Kabir, TBN 24, Dhaka.
এবং জনগণের কথা শোনাবার জন্যই আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।